চালু আয়, কামে হয়ে যাবে লইব। এটা আবার কি? মনে হয় অনেক দামি জিনিস। যাই হোক, এখন দেখান যাইব না, লুকাই রাখি, রাইতে দেখবনি।
কিরে, ও জানি কি লুকাইলো, থাক পরে দেখতেছি।
এই মাল একলা খাইবা, আমিও দেখমনি কেমনে খাও।
চালু আয় বেটা, মইরাই গেছি গা গরমে ক্লান্তে। তোর পাইজাম গার ভাল লাগে না।
ভাই যে মোবাইল হইতো না, তাড়াতাড়ি কাজ শেষ কর। কাজ শেষ না করলে মালিক টাকা দিত না, আর অন্য দাঁড়াই দিয়ে দিতেছে।
হুম, ভালো কাম করবো যাই মিগা।
রাতে গা রাতে গা বেশি টেপামো।
আয় আয়, কালকা করবো।
হ্যাঁ, জলদি যাইতেছে না।
রাইট হয়ে গেছে গা অনেক। দেখি এই লই গা, কেউ আছে নাকি আবার, কেউ দেখলে তো ঝামেলা। ওরা ওরা এনে কি করে? আচ্ছা, ওরা এনে কি করে? আর আমার থেকে পলাই লোকে, ওরা কি বিষয়টা টের পাইছে নাকি? তা দেখি কি করন যায়। ওকে আর একটা ডাক দিই, ডাক দিয়ে কথাবার্তা কই দেখি ওরা কি কারণে আইছে। ভাই আমি লুকাই দেবো না, বাইরাও দেখছি আমি। আয় ভাইরা, তোরা তো দেখছি বেটা, আয়। তোরা এত রাত করে এনে কি করস?
না, এমনি ঘুম আসছে না, তাই একটু বাইরে এলাম।
আর তুই রাত করে এনে কি নাই?
না আর কি।
ও রাত করে মেয়ে দেখবার আইছো জানে?
আরে না, ও তো ধরছে তো, আর একটু দরকার আছে লিগে বাইরে।
ও তোর মুখ দাও ধরো, আবার দরকার মানে বুঝলাম না।
আরে।
আচ্ছা যাই বুঝছি বাউ তো গো। আচ্ছা বুঝছি, তোরা ওই জিনিসটা দেখছস। লোক আর কি করবো, তিনজনে ভাগ জাগ কইরা আর কিছু করার আছে?
কিরে মালটা কি এনে রাখছিলি?
এনে তো রাখছিলাম, দেখি যেহেতু এই মালটা রে। কিরে, এটা দিয়ে পুরো একটা স্বর্ণের বার, বড় লোকে যামগা।
আর এরা আর এরা তো মায় বানায় পোতে বেচে সেই কোম্পানির মাল।
এটা উড়া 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 আগে ই কর, পুষা দে, পুষা দে, পরিষ্কার কর,
হুম,
পুষা দে, পুষা দে, পরিষ্কার কর।
তোকে জ্বালায় শান্তিতে থা পারলাম না রে। তোকে দুঃখে আমি আন্ডারগ্রাউন্ডে গেলাম, মাটির তলে গেলাম, তাও তোরা খুঁজা বা করলি। আচ্ছা ক, তোকে লেগে আমি কি করা পারি? তোকে ইচ্ছে কি ক?
আমি তো জানেন না। ইচ্ছা পূরণ করবি তাহলে দে এক লাখ টাকা দে।
হ্যাঁ, আমি কি ব্যাংক নাকি? আমি নিজেই খাই ভিক্ষা কইরা, আবার তোর দিন এক লাখ টাকা।
তাহলেই কর, একটা বাড়ি করে দে আমারে।
আমি থাই আন্ডারগ্রাউন্ডে, তোরে কেমনে বাড়ি করে দিবি? এমন কিছু চা যেটা আমার অকাতের ভিতরে।
তাহলে একশো টাকা দে, বিড়ি টিড়ি খাওয়া লাগে।
সুর, আমি নিজেই খাই বিড়ি ফুটকি খাইয়া তোরা আবার একশো টাকা দিন না।
তুই যখন কিছুই দিয়ে পারতি না, খারা তোর একটা শিক্ষা দিই।
अब देख तू, अब देख तू,
আচ্ছা তাহলে তুই তো কিছুই দিয়া পারলি না, তুই দুইটা লাঠি লয় বড় বড় মোটা চাই লইস।
अब दे, अब तू गया बेटा,
তলাটি লাগবো, এই যে তলাটি।
अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे।
তোর লাঠি আনবার গেলে মোটা আনলি দি চিকন লাঠি। আচ্ছা সমস্যা নাই, চলবো। আচ্ছা এখন একটা কাজ কর, এই এই সাইডেরটা ওর তোর পুটকিটা দে।
এটা কোনো কথা? শেষ মাস এটাই গেলি।
তুই না ইচ্ছা পূরণ করবি। আচ্ছা দে দে পুটকিটা দে।
ইস রে ইস, সালাম নাতি রে, ইস রে ইস।
কিরে কিছু মনে করলি নাকি?
না, কিছু মনে করি নাই রে।
তাহলে এটা তোর পুটকিটা দে, আর কি করবি?
শালার নাতি রে, তোরা আমার পুটকিটা ফুটা দেস, খারা দেখতাছি। তুই আমার পুটকিটা ফুটা দিছস, তুই সে।
ভাই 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 আমি আপনার অনেক বড় ফ্যান, আমি আপনার ভিডিও দিই, সব ভিডিও লাইক দিই ভাই।
লাইক দেস, ফলো করস?
হ্যাঁ ভাই করছি ভাই।
যা তোর ছেলে যা, তোর রহনও ফলো করস নাই, দাঁড়াইতেছি, তোদেরও খবর আছে।